বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ঠিক পরীক্ষার আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাদেরকে জাস্ট দুটো কথা মনে করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওতে আসা। আশা করি তোমরা ইতিমধ্যে রেডি করে ফেলেছো, তবুও আরেকবার বলে রাখার কথা, যেটা বাংলা রচনার জন্য কিন্তু অবশ্যই বাংলার উৎসব এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এই দুটো রচনা কিন্তু ভালো করে রেডি করো। আশা রাখছি দুটোই আসবে, তোমরা দুটোই রেডি করে যেও। তোমাদের একটা লিখতে হবে সুন্দরভাবে, ন্যূনতম 7-8টা পয়েন্ট করে লিখো আর কোটেশন দেওয়ার চেষ্টা করো। তোমরা জানো যে ইতিপূর্বে তোমাদের জন্য রচনার যে নোটস সেগুলো শেয়ার করেছি, সেগুলো একটু দেখার চেষ্টা করো। প্রথম কথা গেল, রচনার জন্য অন্তত এই দুটো কিন্তু ভালো করে অবশ্যই অবশ্যই লক্ষ্য রেখো। আর অনেকে দেখলাম যে কমেন্ট করেছো যে স্যার রচনাটা প্রথমে লিখলে কী হবে। আমি বলি যে রচনাটা প্রথমে লেখার চেষ্টা করো না, কারণ রচনাতে প্রচুর টাইম লাগে। শেষের দিকে একটু মোটামুটি 15 থেকে 20 মিনিট হাতে রেখে তোমরা পরীক্ষাটা দাও, কিন্তু রচনা প্রথম দিকে লিখতে গেলে টোটাল লেখার উপর একটা এফেক্ট পড়ে যায় কিন্তু, কারণ রচনাটা লিখতে তোমরা বেশি সময় নিয়ে নেবে, তখন টোটাল লেখা একটা মানে কোয়ালিটিটা ডাউন হয়ে যায় টেনশনে পড়ে। যে কারণে আমি বলবো যে রচনাটা অবশ্যই যেমন আছে বা বাংলার যে প্যাটার্ন নর্মালি রয়েছে সেই প্যাটার্নে লিখে যাও। কি বললাম বোঝা গেল? নেক্সট আরেকটা বিষয় যেটা সম্পর্কে তোমাদের একটু মনে করিয়ে দিতে চাই, কারণ একটা বড় উপন্যাস এবং সেক্ষেত্রে যদি আমরা দেখতে যাই অনেক ছাত্রছাত্রীরা সারা বছর সেরকমভাবে প্র্যাকটিস না করলেও কিছু কিছু প্রশ্ন আমি আরেকবার একটু জাস্ট স্মরণ করিয়ে দিচ্ছি। আমি এর আগেও তোমাদের বলেছি, তবুও আমি তোমাদের একটু স্মরণ করিয়ে দিচ্ছি কোনি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হলো কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহ, লীলাবতী আর তোমার কোনির যে চরিত্র, এই তিনটে প্রশ্ন ভালো করে পড়বে। দরিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই, 3 নম্বর এটা বুকের ভেতর পুষে রাখুক, কথাটি কি, কথাটির তাৎপর্য কি। পরবর্তী প্রশ্ন, ক্ষিতীশের বিরুদ্ধে কী কী অভিযোগ উঠেছিল, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা, ঠিক আছে। তারপরে হচ্ছে তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে। আর একটা প্রশ্ন হচ্ছে তার চোখে ভেসে উঠলো সত্যর সংখ্যাটা। এই যে যে কটা প্রশ্ন বললাম, এই কটা প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই দেখে যেও। আমি জাস্ট একটু মনে করিয়ে দিলাম তোমাদের বাংলা রচনাটা এবং কোনির পাঠটা। আশা করি এই ছোট্ট একটু আলোচনা তোমাদের কিন্তু অনেক অনেক উপকারে আসবে। জাস্ট এটুকু বলেই আজকের আলোচনা শেষ করলাম। প্র্যাকটিস করতে থাকো। ধন্যবাদ।